হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি। চলে এলাম নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব পটল দিয়ে ডিমের একটা রেসিপি। এটা একটা এমন রেসিপি যেটা আপনারা হয়তো কখনো খেয়েছেন কি খাননি জানি না, কিন্তু আমি আজকে এটা করছি। আপনারাও রান্নাঘরে ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, সবাইকার সাথে শেয়ার করে রাখবেন, যাতে আমার রেসিপি সবাইকার মধ্যে ছড়িয়ে যায়, সবাই আমার রেসিপি দেখতে পায়। আমি এত কষ্ট করে যে করছি, আপনাদেরকে দিচ্ছি। আজকে আমি করব পটল দিয়ে ডিমের ডালনা। তার জন্য দেখুন পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিই, দিয়ে সুন্দর করে কেটে নেব। ভালো করে এবার পিস পিস করে নিচ্ছি পটলগুলোকে। দেখুন বন্ধুরা, এভাবে খুব ছোটও নয় খুব বড়ও নয়, সেরকম করে পিস করে নিলাম। সমস্ত পটলগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমাদের পটল কাটা হয়ে গেছে। এবার দেখুন আমরা আলু কেটে নিচ্ছি। বন্ধুরা, আমরা এভাবে ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি। সব আলুগুলো কাটা হয়ে গেলে আমরা রান্না শুরু করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমাদের সিদ্ধ করে রাখা ডিমগুলোকে প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমাদের সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, ডিমগুলো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর একটু ভাজা হলেই আমরা তুলে রাখবো ডিমগুলোকে। ঠিক আছে বন্ধুরা, এটাকে ভালো করে আমরা এবার একটু একটু তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে রাখবো বাটির মধ্যে। দেখুন, হ্যাঁ তুলে রেখে দিলাম। এবার এই তেলেতেই আমরা আমাদের কেটে রাখা পটলগুলো ভাজতে দিয়ে দেবো বন্ধুরা। দেখুন, ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিচ্ছি পটলগুলো। ভালো ভালো করে ভেজে নেওয়া খুব। পটলগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর একটু সুন্দর করে ভাজা হয়ে যাক। বন্ধুরা দেখুন, আমাদের পটলগুলো ভাজা হয়ে গেছে। এটাকে তুলে রেখে দেবো একটা বাটিতে। তুলে রেখে দিলাম। ডিম আর পটল এক জায়গায় রেখেছি। কড়াতে তেল দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিই। আমরা টমেটো কেটে নিয়েছি, এদিকে আলু ভাজা হয়েছে, আলু ভাজাটাকে তুলে রেখে দেবো। আজকে মশলাতে বেটে বেটে রান্না করব শিল দিয়ে, তার জন্য আদা রসুনটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটল আলু ভেজে নেওয়া হয়েছে, ডিম ভেজে নেওয়া হয়েছে, এদিকে আমাদের মশলা বেটে নেওয়া হয়েছে। এবারে কড়াতে তেল দেব, তেলটা গরম হোক, দিয়ে আমরা এটাকে ফোড়ন দেবো। এবার ভালো করে মশলা কষাবো। বন্ধুরা, আমরা তেলটা গরম হোক বন্ধুরা, তারপর আমরা এবার এটাতে মশলা দিয়ে কষাবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমরা এবার ফোড়ন দেবো। প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভালো করে হোক।
ফোড়নটা সুন্দর করে হয়ে গেছে। এটাতে আমাদের এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিই। টমেটো দিয়ে ভালো করে ভাজা হয়েছে দেখুন তেলের মধ্যে। এবার আমাদের বেটে রাখা আদা রসুনটা এটাতে অ্যাড করব। দেখুন বেটে রাখা আদা রসুনটা অ্যাড করে দিচ্ছি এটাতে। দিয়ে একটু জল অ্যাড করব, ভালো করে নেড়ে চেড়ে নেবো। জিরে গুঁড়ো দিচ্ছি বন্ধুরা প্রথমেই, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেবো নুন, এটা একদমই পরিমাণ মতো। দিয়ে ভালো করে জল দিয়ে কষাচ্ছি। আমাদের মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমাদের ভেজে রাখা পটল আর আলুটা অ্যাড করে দেবো এর ভিতর। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, সুন্দর করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে যেভাবে চিকেন কষাই সেভাবে আমরা আলু পটলটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। দেখুন এরকম সুন্দর করে কষাচ্ছি। আমাদের পটল আলুগুলো ভালো করে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমাদের ঝাল নুন কম হয়েছে একটু দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দেবো ঝাল, তারপর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আর একটু ফুটুক মিনিট তিনেক মতো। বন্ধুরা আমাদের ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমরা ডিমগুলো দিয়ে দিচ্ছি ঝোলের ভিতর। এখনও 2-3 মিনিট মতো ফুটুক, ঝোলটা একটু মরা মরা হোক, তারপর নামাবো। আমাদের রান্না তৈরি হয়ে গেছে। আমাদের আলু পটল দিয়ে ডিমের ডালনা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে ভিডিওর নোটিফিকেশান সব থেকে গিয়ে আপনার কাছে আগে পৌঁছয়। Thank you এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।